দেখতে দেখতে ফৌজিসাহেবের ছুটি শেষ, আর ও কালকেই ডিউটি জয়েন করবে। তো তার জন্য আজকে ও বলল যে চলো একটু ক্যান্টিন যাব, কিছু দরকারি জিনিস রয়েছে ওইগুলো নিয়ে চলে আসি, কারণ আগের বারে যখন ক্যান্টিনে গেছিলাম ওইগুলো পাইনি। আর তাছাড়া ও বললো যে আজকের দিনটা যতই বাইরে বাইরে কাটাবো ততই নাকি ওর ভালোভাবে কাটবে আর কি, মানে যত বাড়িতে বসে থাকবে তত ওর মন খারাপ হবে, এরকমটাই বললো। তো তার জন্য না ভাবলাম যে ঠিক আছে যাব। আর এই দিকে দেখো এই বেরোবো এই সময় মানে যত সমস্যা, বাবার গাড়িতে হঠাৎ করে বাবা বলছে যে আমার গাড়িটা পাংচার না কি জানি হয়েছে, খারাপ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই সাথে সাথে বলছে দাও তাহলে আমি ঠিক করে দিচ্ছি।
ক্যান্টিন থেকে বাড়ি চলে এসেছে। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, ক্যান্টিনে গেছিলাম আর ওখানে ভিডিও করার সুযোগই হয়নি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই ছুটি প্রায় শেষ আর কেউ বেরিয়ে যাবে তোমরা জানোই, তো যার জন্য না একদম সময় হয়নি, ওখানে ভিডিও করা হয়নি। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছে, আর বাড়িতে এসেই মানে আয়নায় যখন নিজেকে দেখছি না, পুরো মানে রোদে রোদে গেছি, রোদে রোদে এসেছি, যার কারণে পুরো স্কিনটা একদম ডাল হয়ে গেছে। আর তার মধ্যেই দেখো কত পিম্পল মানে বেরোচ্ছে আর কি মুখের মধ্যে। যাই হোক, তো ভীষণই খারাপ একটা সিচুয়েশান। তো ভাবছি যে এরপর যদি না নিজের যত্ন নেই খুবই খারাপ একটা ব্যাপার হয়ে যাবে। যাই হোক, তো চলো এখন না মানে আমি আগে বরাবরই একটা ফেস প্যাক ইউজ করতাম, আর এখন হচ্ছে সেটাই ইউজ করবো, কারণ যতদিন আমি সেটা ইউজ করছি ততদিন আমার মুখের মধ্যে বিশেষ করে কোনো পিম্পল দেখাই যায়নি। আর এই পিম্পল দেখে আর মানে কি বলবো, খুবই খারাপ লাগছে। যাই হোক চলো এখন আমি একটু স্কিন কেয়ার করে নিই, আর কীভাবে স্কিন কেয়ার করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোর তোমরা আগেই দেখে নাও বিফোর এবং আফটার রেজাল্ট। আর আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমরা বিফোর এবং আফটার রেজাল্ট দেখার পরে পাক্কা এই প্রোডাক্টটা তোমরাও পারচেস করতে চাইবে। আর সত্যি কথা বলছি, আমি এই প্রোডাক্টটা অনেকদিন আগে থেকে ইউজ করতাম, বাট মাঝখানে বন্ধ করে দেওয়ার জন্যই হচ্ছে এরকম একটা অবস্থা। সব সময় যদি আমরা এই প্রোডাক্টটা কন্টিনিউ মাঝে মধ্যে একটু সময় বের করে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারি না, মানে এই ফেস প্যাকটা যেহেতু পুরোপুরি ন্যাচারাল একটা, তো তার জন্যই আর কি বলা, যদি ব্যবহার করতে পারি না খুব ইজিভাবেই এটা হয়ে যায় আর কি। সেরকম একটা সময় লাগে না যে বানাতে হবে অনেক হিজিবিজি, এরকম কোনো ব্যাপার না, খুব সিম্পল, জাস্ট দুটো প্রোডাক্ট অ্যাড করেই মানে অ্যাপ্লাই করা যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বসে গেছি এইদিকে আমার স্কিন কেয়ার করার জন্য। তোমরা আমার স্কিনটা দেখতে পারো কীরকম ডাল হয়ে গেছে, মানে একদম ডিহাইড্রেট। আর তার সাথে সাথে এই যে দেখো পিম্পল টিম্পলও বেরিয়ে গেছে। সত্যি কথা বলতে এই ফেস প্যাকটা আমি আগে প্রায়ই ব্যবহার করতাম, যার কারণে আমার স্কিনের মধ্যে কিন্তু কোনো সমস্যা ছিল না। হঠাৎ করে এই কুড়িটা দিন শুধু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রোদে রোদে ঘোরার কারণে আর মানে কোনো রকম নিজের যত্ন না নেওয়ার কারণে আমার স্কিনের এই অবস্থা হয়েছে, মানে পিম্পল টিম্পল বেরিয়ে গেছে আর স্কিন পুরো ডিহাইড্রেট আর কি, ডিহাই মানে হাইড্রেশনই নেই স্কিনের মধ্যে। যাই হোক, তার জন্য আমি ভাবলাম চলো ফেস প্যাকটা লাগিয়ে নিই। আর এই ফেস প্যাকটা লাগালে সত্যি কথা বলছি এত সুন্দর রেজাল্ট, জাস্ট বলার বাইরে। দাঁড়াও তোমরাই জাস্ট রেজাল্টটা দেখো। জানি রেজাল্টটা দেখার পরে তোমরাও অনেকে জানতে চাচ্ছ দিদিভাই প্লিজ বলো কোন প্যাকটা ইউজ করলে। চলো তোমাদের আমি জানিয়ে দিই কোন প্যাক ইউজ করলাম।
আমি আজকে ইউজ করেছি Nature Sure aloe vera lip powder, মানে অ্যালোভেরার ফেস প্যাক, এবং এটা কিন্তু ভীষণই সহজ উপায়ে বানিয়েছি। আর এই যে অ্যালোভেরা লিপ পাউডারটা Nature Sure, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ একটা প্রোডাক্ট। আর আমরা সবাই জানি অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য কতটা ভালো, শুধু স্কিন না, আমাদের হেয়ার এবং আমাদের যাদের ডাইজেশনের প্রবলেম রয়েছে তাদের জন্য মানে অলরাউন্ডার হিসাবে কিন্তু অ্যালোভেরা প্রাচীনকাল থেকেই ভীষণই জনপ্রিয় একটা প্রোডাক্ট। তো তার জন্য এটাই ব্যবহার করলাম আমি। আজকে যে Nature Sure aloe vera lip পাউডারটা ব্যবহার করেছি, এটি কিন্তু শুধুমাত্র এই যে Nature Sure রোজ ওয়াটার, এটা মিশিয়ে আমি ফেস প্যাকটা ইউজ করেছিলাম। আর এই যে Nature Sure রোজ ওয়াটারটা তোমরা দেখলে, এটা কিন্তু এই Nature Sure aloe vera lip পাউডারের মধ্যেই ফ্রিতে পাচ্ছ তোমরা। তার সাথে পাচ্ছ এই যে অ্যালোভেরা লিপ পাউডার, যেটা কিন্তু রয়েছে দুশো গ্রাম। এর সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি এই প্যাকেটের মধ্যেই আরও হচ্ছে এই ধরনের একটা ব্রাশ। অলরেডি আমি ব্রাশটা একবার ইউজ করেছি, তার জন্য এরকম দেখাচ্ছে। যাই হোক, তো ব্রাশ পেয়ে যাচ্ছ এবং এরকম টাইপের একটা স্পুন পেয়ে যাচ্ছ, যেটার সাহায্যে তোমার যতটা দরকার ততটা তুমি বের করে নিতে পারবে। আর এরকম টাইপের একটা লিফলেট, যার মধ্যে কিন্তু তোমাদের নানান রকম, মানে তোমাদের যদি স্ক্যাল্প স্ক্যাল্পে কোনো প্রবলেম থাকে বা স্কিনের যে কোনো প্রবলেম, তার জন্য তোমরা কিভাবে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে সেটা ভালো করে লেখা রয়েছে লিফলেটে। আর এই দেখো, এই প্রোডাক্টটা যে হান্ড্রেড পার্সেন্ট সেফ,
তার জন্য কিন্তু এইরকম ল্যাবরেটরি টেস্ট সার্টিফিকেটও রয়েছে, চাইলে তোমরা এটা ভালো করে দেখে নিতে পারো। তাই কোনো রকম কিন্তু কোনো টেনশন নেই যে প্রোডাক্টটা জানি কেমন হবে, কারণ বাজারে এখন অনেক ধরনেরই প্রোডাক্ট বেরিয়ে গেছে, তাই আমরা জানি না কোনটা ভালো বা কোনটা খারাপ। বাট এটা দেখে কিন্তু আমরা নিশ্চিত হতে পারি যে Nature Sure aloe vera lip পাউডারটা কিন্তু একদমই সেফ একটি প্রোডাক্ট। চলো এখন তোমরা এই ফেস প্যাকটা কীভাবে ব্যবহার করবে সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি প্রথমে দেখো এক স্পুন হচ্ছে অ্যালোভেরা লিপ পাউডারটা নিয়ে নিলাম Nature Sure। তার সাথে সাথে কিন্তু আমি হচ্ছে এই যে দেখো, আমার আমি যেহেতু শুধুমাত্র এটা আমার স্কিনের জন্য ব্যবহার করব, মানে ফেসের জন্য, তাই আমি এক স্পুন নিলাম। তোমাদের যদি আরও দরকার হয় তোমরা তোমাদের হিসাব অনুযায়ী নিয়ে নিও। আর আর আমি কিন্তু এর মধ্যে আর কিছুই দেবো না, শুধুমাত্র এই যে Nature Sure রোজ ওয়াটার, যেটা এই প্যাকেটের মধ্যে ফ্রি দিয়েছিল, সেই রোজ ওয়াটারটা দিয়ে ভালো করে একটা মানে থিক পেস্ট রেডি করব আমার ফেস প্যাকের জন্য। এটা কিন্তু তোমরা তোমাদের হেয়ারেও ব্যবহার করতে পারো, মানে যাদের ধরো স্ক্যাল্প, বিশেষ করে এই উইন্টারে যাদের ড্যান্ড্রফের সমস্যা অথবা স্কিলে মানে স্ক্যাল্পের মধ্যে ইচিংয়ের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই প্যাকটাকে তখন কিন্তু শুধুমাত্র কোকোনাট অয়েলের সাথে এটা ভালো করে ফেস প্যাক একটা রেডি করে হেয়ারে অ্যাপ্লাই করে নিলে সেটাও তোমরা করতে পারবে। আর যেহেতু আমার স্কিনের মধ্যে এই যে পিম্পলের সমস্যা দেখা দিচ্ছে এই মুহূর্তে আর কি, তো তার জন্য হচ্ছে আমি এটা ফেসে ব্যবহার করছি, তাই জাস্ট গোলাপ জল দিয়েই এটা ব্যবহার করছি। খুব ইজিলি এটা কিন্তু রেডি হয়ে যায়, সত্যি কথা বলতে যে কোনো একটা মানে এই পাউডারের সঙ্গে যে কোনো একটা উপকরণ দিয়ে দিলেই রেডি হয়ে যায়। আর ভীষণই ভালো কাজ করে, আমরা সেটা সবাই জানি। যাদের স্কিনের মধ্যে মানে ডিহাইড্রেশনের সমস্যা রয়েছে তাদের স্কিনের মধ্যে হাইড্রেশন ফিরিয়ে আনে, এবং যাদের পিম্পল রয়েছে সেই পিম্পলকে
দূর করে, স্কিনকে অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল সফট বানিয়ে দেয়। তো আমি দেখো ফেস প্যাকটা লাগিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব এবং যখনই দেখবো এটা শুকনো হয়ে আসছে তখনই কিন্তু এটাকে আমি ওয়াশ করে নেবো। চলো এখন ওয়াশ করে তোমাদেরকে রেজাল্ট দেখাই। আর বলে রাখি এই প্রোডাক্টটি কিন্তু তোমরা মানে যাদের ডাইজেশনের সমস্যা রয়েছে তারা সকালবেলা একটু জলের মধ্যে এক চামচ দিয়ে গুলিয়ে খেয়ে নিলেই কিন্তু ভালো কাজ করবে।
খেতেও পারো।
চলো এটা এখন আমি ওয়াশ করে চলে আসি। আর এই যে দেখো ওয়াশ করার পরে জাস্ট রেজাল্টটা, তোমরা তো এই রেজাল্টটা ভালোভাবে দেখেই নিয়েছো তাই না? দেখো স্কিনটা জাস্ট কত সুন্দর একটা গ্লো, মানে যেন একটা চমক দিচ্ছে, এত ভালো কাজ দিয়েছে। আর তাছাড়া আমার না মানে এই নাকের যে এই যে এরিয়াটা, এখানে হচ্ছে আমার হোয়াইট হেডসের সমস্যা রয়েছে, সেটাও পর্যন্ত একদম ক্লিন করে দিয়েছে, পুরো স্কিনটা স্মুথ এরকম মনে হচ্ছে। তো যাই হোক, প্রোডাক্টটি কিন্তু আমার ভীষণই পছন্দের। আর তোমরা যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই লিঙ্ক হচ্ছে আমার ডিসক্রিপশান বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে পারচেস করো। আর হ্যাঁ, পারচেস করলে কিন্তু অবশ্যই দেখে পারচেস করো। Nature sure aloe vera leaf powder, এটা কিন্তু ভালো করে নাম পড়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলি পারচেস করে নিও। আমার তো ভীষণই পছন্দের, আমি এটা আগে রেগুলারই ব্যবহার করতাম, মাঝখানে বন্ধ করার ফলেই আমার স্কিনটা কেমন জানি হয়ে গেছিলো, বাট এবার থেকে আবার কন্টিনিউ করবো, আমার স্কিনটা আবারও সুন্দর হয়ে যাবে। তো চলো, love you all, tata, bye bye, সবাই সুস্থ থেকো।